Kolkata, get down tonight.
দেখো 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 দেখো, আজকের দিন ভাই কারেন্ট চলে গেছে। দাও দাও দাও। ওরে বাবা, স্বামী স্ত্রী দুজনেই ক্যাটারার। হ্যাঁ, এত টাকা খাবে কে? এত টাকা খাবে কে? হ্যাপি বার্থডে, বারোটা বেজে গেছে। Happy birthday. তো বন্ধুগণ, আজকে হচ্ছে আমাদের নুন্টুর বার্থডে, হ্যাপি বার্থডে। তোমরা সবাই নুন্টুকে উইশ করো। বল thank you, wish করেছে তোকে। বল জোরে বল, ball thank you so much.
Thank you, thank you so much.
Nuntu দাদা দেখো সবাই আয়োজন করছে এখানে।
তো দাদা বলে কথা।
হ্যাঁ, কালকে কিন্তু পার্টি হবে, ঠিক আছে? তো সে ওটি কেমন বদমাস দেখো, ও শিখে গেছে ভয় দেখানো। হ্যাঁ, পেন।
এই যে
কালকে কিন্তু পার্টি হবে, খাওয়া দাওয়া হবে, তোমরা সবাই সবাই আসবা। নুন্টু এই বল, সবাইকে আসতে বল,
ছেলেবেলা এই এই সবাইকে আসতে বলবি তো, নাহলে জন্মদিন জমবে না।
বল কালকে সবাই আসবা।
কালকে সবাই আসো।
আর কি খাওয়াবি সবাইকে?
মাংস, মাংস, চিকেন।
আর কি খাওয়াবি?
মাংস চিকেন।
চ চ কেক কাটবি, চ চ চ চ চ চ। ঘন্টু নিজে কেকটা বানিয়েছে।
আমি কেক কাটবো আজকে।
না আমি কাটবো, না আমি কাটবো।
একটু একটু
এই চাকুটা নিয়ে এসছো ওর সামনে, না পোষ না দিয়ে দেয় গো।
হাততালি দেবো না, নাচবো না।
নুন্টু কি খুশি দেখো।
হাততালি। হ্যাপি বার্থডে নুন্টু।
আরে পঁচবার
আমরা যখন এসছি না বারোটা বাজতে পাঁচ মিনিট বাকিতে, তখন দেখি নুনটা এখন জামা প্যান্ট পরেছে। দেখি ও কি করে, এতদিন তো দেখেছিস কি করে, দেখি ও।
এই বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাই দাও সবাই, খাই দাও।
নে চল চল চল,
ওটা নুনটু
বেরাবে না, বেরাবে না।
ঘন্টু তুলে দে, ঘন্টু তুলে দে, মাঝখান দিয়ে আবার কেটে দে, উঠে যাবে।
দাদা দেখো কি করে।
কেউ বলবি না কিছু, দেখি ও নিজের থেকে কি করে দেখি।
সবাইকে খাও।
দেখেছে, জানে কিন্তু। হ্যাঁ,
ঘন্টু দেখে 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 ওই দেখে।
ওরে বাবা, নুনটু তো জানে, নুনটু জানে, পড়ে যাবে।
ওকে খাও, হ্যাঁ দাঁড়াও নুনটু,
খাও খাও খাও,
খাও মা।
দাও দাও আমাকে দাও, আমাকে দাও। দাঁড়া আগে তোকে খাওয়াই, আগে তোকে খাওয়াই।
ক্যামেরাম্যানকে খাই।
হ্যাঁ
আমি ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যানকে খাওয়াই। নে, তোমার খেতে হয়, তোমার খেতে হয়, তোমার খেতে হয়, একটু খাও, তোমার খেতে হয়।
ওই
সবাই সবাই একটু একটু করে খাও, অল্প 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 খাও, অল্প অল্প না, একটু খেতে হয়, নাহলে নাহলে বড় লোক খাওয়া যাবে না।
ওর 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 দাদার জন্মদিন, তুই দাদাকে খাওয়াচ্ছিস?
হ্যাঁ
আমাদের নুনটুকে যদি বলেছো ও গরিব বা কিছু, পুরো খেপে যাবে, ওকে বড় লোক বলতে হবে।
তুই বড় লোক, বড় লোক, খাও খাও খাও, বড় লোক, হ্যাঁ খাও
কিন্তু কেকটা একটু ছোট হবে।
খাও খাও।
রে আয়না কি আছে ভিডিওতে?
এবার সবাইকে কেটে কেটে দে।
এটা কে?
এবার সবাই বলে আমি বানিয়েছি কেকটা কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, কালকে একটা কালকে একটা বড় দেখে বানিয়ে আমার বাড়িতে পাঠাবি, তারপর রিভিউ দেবো।
হ্যাঁ বেশ, এত বড় একটা বানায়।
এখন সবাইকে একটা একটা করে দিয়ে দেবো।
আচ্ছা
তুই কটা খাবি? চুপ কর।
দাও,
এটা এটা বাবার জন্য রেখে দাও। হ্যাঁ,
আর কি গরম।
আর কি করবো?
এই ইয়ে মাম্পি, দেখ নাও, কেন খাও একটু, ঘন্টু বানিয়েছে।
দে দে সবাইকে দে।
তোর জন্য
এক সেকেন্ড, যখন
thank you thank you. বড়
ছোটটা, ছোট
তোমাকে দিল তখন
বাবার জন্য
বড়টা, হ্যাঁ,
আলাদা করে দিল, আর যখন
বিজয়কে ডাক,
আর তোকে যখন ছোট,
আমাকে দিল তখন কেকটা কি
ছোটটা দিল।
আমাকে দিবি না তুই?
না।
এই তো আমাকে বড় দেখেই দিছে রে।
বৌদিকে ডাক।
আশা
বাবা কি মিষ্টি ডাক, আসো।
ডাক বৌদি বলে ডাক, বৌদি বলে ডাক।
এই মাম্পি,
হ্যাঁ ডাক, এই বৌদি বলে ডাক।
আমারটা আমারটা দেখো, পুরো চকলেট। ওই দেখো,
হাসি দেখো,
Thank you. গরম কিন্তু তোর কেকটা।
সবে আনলো না।
আরে তিনটে কেক হয়
না তুমি খাও।
তুমি খাও একটা, বাবার জন্য রাখো।
তোর বাবার জন্য রাখবি না?
এই তো
একজন বাইরে আছে, দিয়ে
কে বাইরে আছে?
আরে আছে একজন।
ঠিক খুব হাওয়াইতে
নিজে খাবে।
কারে খাওয়াতে যাচ্ছিস রে? কারে খাওয়াতে যাচ্ছিস বাইরে? নিজেই খাবে দেখ বদমাস। কি করছো?
খাচ্ছে কেক।
আর নেই রে, আর নেই, এখানে কিছু নেই আর। কি
ফাটাও,
দাঁড়া,
ফাটাই।
দাদা আগে
হাত ধুতে হয় না, খেয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতটা দিয়ে।
কি বলছো আগে?
এবার এবার
মন্দা মন্দা।
এই দা দিয়ে পাঠাবো দা।
কি নিচ্ছ? কি কি লুকিয়েছো ওখানে জানো? পেন পেয়ে বেলুন ফাটাবে। সর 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 সর, এ পায়ে সর, সরে যা, সরে যা, সবাই সরে যা, ও ঢুকিয়ে মুখিয়ে দেবে।
হ্যাপি বার্থডে! জোরে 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 জোরে।
আমি জানি।
এ ওকে পাঠিয়ে দিচ্ছে রে।
Happy birthday.
ये क्या है?
দেখ
এটা দুবাইয়ের প্রিন্সেস না সৌদির? সৌদির, সৌদির প্রিন্সেস।
এরকম বলবে না, আমার লজ্জা লাগে।
হ্যাঁ,
এরকম বলবে না, আমাকে লজ্জা লাগে। আমার বর যদি শোনে না।
আবার আবার সেই নাচটা আবার
কি নাচটা গো? আরে ভাই কি? টু থ্রি স্টার্ট।
এবার নাচ হবে।
এক গুমদুম গুদুম।
গুরু যদি ফর্মে থাকে তুমি গুরু সবাই
হ্যাঁ হ্যাঁ, কালকে কি নাচবি তাহলে? হ্যাঁ, কালকের জন্য তো রেখে দিতে লাগবে। থাক এখন এইটুকুনি দেখো, হ্যাঁ আবার কালকেরটা আবার পরে দেখবা। টিকিট কাটা সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে মামি, মনটা কিন্তু বিরাট বড়, দেখতে যেমন বড় মনটাও এমন বড়।
समझ रहे हो? समझ रहे हो आप?
অনেক কিছু খাওয়াবে কালকে।
The next day.
Hi, good evening. তো বন্ধুরা এখন বাজে রাত আটটা। এদিকে ঘন্টুর ভাইয়ের জন্মদিন, মানে আমাদের নুন্টুর জন্মদিনের সবকিছু রেডি হয়ে গেছে, মানুষজন চলে এসছে। তো এখন আমি আর জানু যাচ্ছি একটা গিফট টিফট নিয়ে আসতে। আর বাড়ির যত মানুষ গিফট দিবে সব আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। এবার কি গিফট আনবো সেটা নিয়ে একটা বিষয়। ব্যাপারটা হচ্ছে যদি মেয়ে মানুষ হতো মেয়ে মানুষকে অনেক কিছু গিফট দেওয়া যায়, এবার ছেলে মানুষ তো কি দেবো না দেবো ভাই।
নুনটা একটা জেমস চেয়েছে। আমি যে তোকে একটা এত বড় একটা বুলডোজার দেবো, বলছে আমার বুলডোজারের দরকার নেই, আমাকে একটা জেমস দেবে।
এক প্যাকেট জিন্স কিনে দিবা
একটা জেমসই আনবো ওখানে পাঁচটা।
পাঁচ টাকা দামের। তো আমরা যাই, এখন আটটা বাজে, এখন যাচ্ছি, যাই না কখন আসবে। এসে যদি দেখি কেক কাটিং হয়ে গেছে, ঘন্টুর বাবাকে ধরে আমি পিটাবো। কেন বলতো? কেক আনতে আমি গেছি, আমি ঘন্টুর বাবা আর ঘন্টু তিনজন গেছি কেক আনতে। বাপরে বাপ ভাই, মনে হচ্ছে পিছনে দুটো ষাঁড় গরু উঠিয়েছি, আমি ঘোড়া চালাচ্ছি। কেন বলতো? মাঝে মধ্যে ঘোড়া দেখো না মেয়ে করে দুটো পা উঠিয়ে দেয়, এমন আমার সামনের চাকা উঠে যাচ্ছে।
চলো কি হয়েছে?
চলো, কিন্তু একটা প্রবলেম, প্রবলেমটা হচ্ছে গাড়ির চাবিটা কোথাও খুঁজে পাইনি।
আর আমি আর যাবোই না, যা তুই গিয়ে নিয়ে আয়। আমি যাবোই না তো যাবোই না। কেন গো? তোমার ছোট ফোন নেবে না, বড় ফোন নেবে না, চাবি নেবো না ভাই, আমি আর পাচ্ছি না, যা।
তুমি যাবো না?
না আমি যাবো না, দরকার না, যাও।
তুমি শিওর যাবো না তো?
হ্যাঁ শিওর, আমি যাবো না।
আমি একাই যাই।
হ্যাঁ নিয়ে আস।
এটা সব থেকে আমার পছন্দ হয়েছে।
প্যান্ট আছে এখন।
এখন বাজে রাত নটা, এক ঘন্টা হয়ে গেলো আমরা এসেছিলাম। এখন গিয়ে দেখি নুন্টুর কেক কাটা হয়ে গেছে কিনা। যদি কেক কাটিং হয়ে যায় নুন্টুর বাবাকে আমি ছাড়বো না, বারে বারে বলছি আমি, আমার জন্য ওয়েট করেনি। ভাই রে, বাড়িতে এসছি, জাস্ট স্নানটা করেছি আর এই কারেন্ট চলে গেছে। এবার কি করে মাথা মাথা আসাবো, টর্চ মর্চ দিয়ে তারপরে আমি মাথা মাথা আসিছি। এখন কেমন লাগছে আমাকে আমি নিজে জানি না, তোমরা দেখো তো কেমন লাগছে আমাকে, মাথা মাথা আসলাম ঠিক হয়েছে কিনা। তো এখন বাজে সাড়ে নটা, ওইদিকে নুন্টু কেক কাটার জন্য পাগল হয়ে গেছে, আমাকে ফোন করেই যাচ্ছে গবাই আমার ঘন্টু ওরা, তাতিয়ায় তাতিয়ায়। তো এখন যাই বুঝেছো, মানে আমার জন্য ওয়েট করছো, বুঝতে পারছো? আমি না জানে কপালে দুঃখ আছে বাপ বেটার।
अबे साले।
ওইটা কেটে নে।
ও ও নিজে খাচ্ছে আগে, দেখো তুই খাবি।
তোমাকেই খাওয়াতে হয়, তোমাকেই খাওয়াতে হয়।
করছি তো।
এবার যাকে খাওয়াবে খা।
বুনুদের খাওয়া।
দেখো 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 কি হলো,
ওই ছোট বোনটাকে খাওয়া, ওই ছোট বোন শোনা, ওই বোনটাকে খাওয়া।
কারোর হাতে খাবে না, নিজে নিজে খায়।
তোরা সব
নুনটু শয়তানি শিখে গেছে। দেখো আজকের দিন ভাই কারেন্ট চলে গেছে, দেখেছো?
আজকের দিনে কারেন্ট চলে গেছে,
হ্যাঁ, আর এই যে আমাদের গবাই আমা অন্যের বিয়ে বাড়ি, অন্যের জন্মদিন বাড়ি গিয়ে আলো করে গান বাজনা বাজায়, জেনারেটর চালিয়ে, নিজের বাড়িতে দেখো লাগাচ্ছে না, ওই যে ডিজেল পুড়বে, যে ডিজেল পুড়বে সেই জন্য জেনারেটরটা রেখে দিয়েছে এখানে।
এতদিন চালাতেই হবে, চালাতেই হবে।
এ আমার সাথে সাথে ব্লগ বানাচ্ছে, দেখো। যা আগে যা বা পিছনে যা, তুই বানিয়ে নে, যা বানিয়ে নে।
এখন তার চান হচ্ছে সেই জোরদার কাজ।
সব লাইন মাইন এদিক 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 সব সেটিং হয়ে গেছে, এখন get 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 হবে। দাও দাও দাও,
দাও দাও।
এ চলে আসছে, দেখেছো বার্থডে বয় নিজে ডিস্ট্রিবিউট করছে। ও ক্যামেরাম্যান, আমি আমি এখন জানো দেখি বাড়িতে এসছে, কি করছো?
এই যে দেখো না, খাবার টাইমে সব উপরে উঠে গেছে দেখো।
হ্যাঁ,
এরা সবসময় নিচেই থাকে।
ও এদের খাওয়া দিতে এসছো?
হ্যাঁ, এরা সবসময় নিচেই থাকে।
আমি ভাবলাম আবার বয়ফ্রেন্ডকে ফোন টোন করতে এসছো নাকি, ভেবেছো হয়তো আমি ওখানে,
ওই যদি আমার সৌভাগ্য থাকতো, তোমার যদি কপালে লেখা থাকতো একটা
মানে কেউ পছন্দ করে না তোমার না। আমি বাড়িতে আসছি, আস্তে আস্তে দেখি হঠাৎ করে কারেন্ট চলে আসলো ভাই। তো এখন নাচ গান হবে তাই তো?
হবে, লজ্জা করে।
হুম, লজ্জা করে।
হ্যাঁ তো বন্ধুরা এখন গিয়ে যা নাচ দেবো না, ধামাকাদার নাচবো। আজকে আমি আমার বরের সাথে নাচবো, তাই তো বেবি বলো?
আমি সব জায়গায় নাচি টাচি না, বড় বড় প্রোগ্রাম ছাড়া। ঘন্টু আর ঘন্টুর বাবা এত কিপটে, দেখো কালারিং মাছ না রেখে লাটা মাছ রেখেছে, দেখো দেখেছো, এ দেখো লাটা মাছ ঢুকিয়ে রেখেছে, এর পাকনা মাকনা সব খেয়ে দিয়েছে। হ্যাঁ, এত কিপটে কেন? আমার বাড়িতে আছে দু একটা নিয়ে আসিস যা।
বার্থডে গার্লের মা দেখো একটু র্যাঙ্গা ম্যাঙ্গা পড়বে আজকের দিন। হ্যাঁ, ও বার্থডে বয় তো, সরি সরি। হ্যাঁ, শাড়ি পরেছিল?
শাড়ি চলে যাচ্ছে অন্যদিকে।
শাড়ি অন্য চলে যাচ্ছে। আর মামা কি বলেছো? মামা
মামা কিছু বলেনি।
কিছুই বলেনি।
বলেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। মামুনির জুতোটা তো হেভি।
有人，
এ তুমি কি করছো গো? কই তুমি?
দাঁড়াও দাঁড়াও,
ওরে বাপরে বাপ। হ্যাঁ
কি বাপরে বাপ, কি ভাই আমাকে।
মানে ওইদিকে খেয়ে দিয়ে আসবা, খেয়ে দিয়ে এসে ডাইরেক্ট ঢুপ করে শুয়ে পড়বা নাকি? এসে
হ্যাঁ হ্যাঁ, ড্রেসও চেঞ্জ করে শুয়ে পড়বো, কারণ এসে এনার্জি থাকবে না, কারণ একটু নাচানাচি হবে না, মানে এনার্জি থাকবে না দেখে ভাই একবার সবকিছু পরিপাটি করে রেখেই যাই।
গান বাজছে নাকি?
হ্যাঁ তাঁতি লাগা, তাঁতি লাগাও, তাঁতি লাগাও ভাই। গরিবের মশারি ভাই এরকমই ধরি, প্লিজ তোমরা কিছু মনে করো না। যখন দালান বাড়ি ঘর করবো তখন দেখবো আমরা রিং এর লাগাবো, তাই না?
তো বন্ধুগণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন লাস্ট বেস চলছে, আমরা বসলাম এখন খেতে।
মানে নিরামিষ দিয়ে আমিষ, আমরা নিরামিষ দিয়ে আবার আমিষ।
এ নুন্টু, আজকে কি কি হয়েছে খাওয়া দাওয়ার? কি কি হয়েছে?
মাংস ভাত, মাংস ভাত।
ভাত দেবো আপনাকে?
দাও দাও দাও। আমাদের ধনাদা ধনঞ্জয়, হাসি হয়ে গেছে না তোমার?
খোপড়ি তোর।
চাকদার থেকে আগত ক্যাটারার। কি ক্যাটারারের নাম কি?
গ্যারান্টি পাকা রসিদ।
বাবা, তোমার আরো তো কি এমনই হয়? হ্যাঁ? ওরে বাবা, স্বামী স্ত্রী দুজনই ক্যাটারার।
有人。
হ্যাঁ, এত টাকা খাবে কে? এত টাকা খাবে কে? হ্যাঁ, তাই তো দেখছি সকালে সবজির আড়ত সামলায় আর রাতে ক্যাটারিং করে। তো বন্ধুগণ এখন অনেক রাত হয়ে গেছে বুঝেছো, সাড়ে এগারোটা বাজে প্রায়, এখন একটু খাওয়া দাওয়া করে নেই।
করো না মানে,
জ্যান্ত মুরগি, জ্যান্ত।
হ্যাঁ ঠিক আছে।
ওহো,
পায়েস ফায়েস মাংস করেছে।
মানে পুরো ফুল ফ্যামিলি শুদ্ধ ক্যাটারিং করছো নাকি? হ্যাঁ হ্যাঁ,
ঠোঁট মোছো না, তুমি করোনি, মোছো ঠোঁট ধো।
লিপস্টিক পরেছে না।
এক ঘন্টা ধরে খাওয়া দাওয়া করেছি বন্ধুরা, একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে বুঝছো, পেট মেট টান টান হয়ে গেছে।
ওখানে বসছিলাম।
কই কই দেখি, এই দেখো, এই দেখো ফোটা হয়ে গেছে, দেখেছো? আমাদের নুনটু কি করেছে, রং মশলা ঢুকিয়ে দিয়েছে। ভাগ্য আবার পিছন দিকে ঢুকেছে, সামনের দিকে যে ঢুকাতো একটা তো ভালো কাজ করতো।
খতম।
তবে তো আপনাদের পেছনে এখন
তো আপনাদের পেছনে এখন।
নাচ করে দেখাবে মিসেস মামুনি দেবনাথ। খাওয়া দাওয়া করে তারপর নাচবে।
এই দাঁড়া আরেকবার বলো। ও তাকাবে তো।
বলো। তো আপনাদের পেছনে এখন নাচ করে দেখাবে মিসেস মামুনি দেবনাথ।
তালা মামুনি এত নাটক করতে তো হয়ে যাবে।
Kolkata, get down tonight. Bojo Gorango to all the ladies. It's alright, Bojo Gorango.
নাচতে নাচতে বোবা হয়ে গেছিস। তো এখন এই ক্যাটারিং এর মেয়েরা খেতে বসেছে, এরা খাওয়া দাওয়া করুক। তুই আমাকে মারবি নাকি লাঠি মাটি নিয়ে? এখন বাজে রাত এগারোটা ছাপ্পান্ন, মানে রাত বারোটা বাজে। এখন একটু নাচ গান করবে ওরা, আমি এখন বাড়ি চলে যাবো, বুঝছো? নাচটা শেষ হয়নি নাকি এখনো? হ্যাঁ
না, গান যতদূর শোনা যাবে ততদূর নাচতে হবে।
হ্যাঁ,
গানে গান গানে গান। ও
এই যে চাবি কারে তো।
এরকম করবা তো তুমি। করো।
হ্যাঁ, কি হয় নেশা নেশা করতে?
নেশার মতন মাতালের মতন
এরকম এরকম সুতো করবা।
নেশা নেশা,
তুমি এরকম থাকো, এরকম ঘুরো। হ্যাঁ,
আচ্ছা
কই কই দেখি এখানে।
মার একটু শিখা নেশা নেশা কেমনে করতে হয়।
সারা জীবন করি না, বুড়া বয়সে আমরা নেশা নেশা
নেশা করো
মা মার অভিযোগ সারা জীবন করে নাই, বুড়ো বয়সে কি নেশা নেশা।
করার ইচ্ছা ছিল তার মনে।
বুড়া বয়সে করলে তোরে দেখবি, তাহলে কত রাজি আছে?
কর, কেমন করে নেশা নেশা শিখা দাও।
না না মা শিখাও
আর তো নাচবি নাকি?
না, আজকে রাতের লেগে গুড নাইট।
আচ্ছা আবার কালকে। হ্যাঁ
ও লিপস্টিকটা করাটা সুন্দর দেখিয়েছে, সুন্দর।
মা মা জুয়ান বয়সে করি নেই, বুড়া বয়সে নেশা নেশা। তোর বাবা করতে দিলে তো করতামই।
কি ওই তোর মাইয়া এটা রে,
বাবা করতে দেয় নাই গো।
আমার বাবা করতে দিল না নেশা নেশা, বাবা নেশা নেশা করতে দিল না, পা পা না যত খাই নেশা নেশা করছে। আর তোরা ছেলেরা এসে তখন বুড়া বয়সে নেশা নেশা মারে করাইতি। যা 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 ঘুমা যা যা। ও আবার আবার পরে কি কইছে তোর বাবু দিছিনি কোনোদিন? করতে দিলে তো করতে দিলে তো নেশা নেশা করতাম, এখন কেমনে করে করতাম?
এই একদিন তো মনে আছে কইছিল তুই এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, ঘুমাও। না কারে কইছে এটা কইবি না তুই, তুই এমনি কপি করে দেখে না কারে কইছে এটা দেখাইতে পারবো না, তুই না।
হুম, একদিন কিছু ঘুমাইতেছে, টুং টাং করে আওয়াজ দিছে। ও তুমি এত তাড়াতাড়ি উঠে গেলে, যাও ঘুমা যাও। হুম, কয়টা বাজে? মাত্র সাতটা বাজে, আমি উঠে গেছে, ঘুমা যাও। সারা রাত এমনি ঘুম হয় না, সকাল সকাল পাগলিটা ইয়া ঘুম ভাঙ্গা দিচ্ছে আমারে।
এইটার এক কাজ করবো।
হ্যাঁ কি করুম কও
হ্যাঁ, কোন কমিকে ভর্তি কর।
কমিক। তো বন্ধুরা অনেক আনন্দ ফুর্তি হয়েছে, অনেক মজ মস্তি করেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই টাইপের ব্লগ কি তোমরা সবসময় দেখতে চাও? তো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানাও যে কারা কারা এই টাইপের ব্লগ সবসময় দেখতে চাও। আর আমাদের বাড়িতে ভাই সবসময় আনন্দ ফুর্তির মধ্যে আমরা সবসময় থাকি, এসব আমাদের বাড়িতে হয়েই থাকে, শুধু ভিডিও করার সময় পাই না, ঠিক আছে, অন্যান্য কাজও থাকে। তো তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো থাকে তো লাইক কমেন্ট যা যা করার করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আমি আবারও বলছি, আমার ব্লগ চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করেছো তোমরা, কিন্তু প্র্যাঙ্ক চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো না। একটু সাবস্ক্রাইব করো দাও। তোমরা সাবস্ক্রাইব করো না দেখি কিন্তু আমি ভিডিও ভিডিও করি না, অরিজিনাল এটা কিন্তু একদম সত্যি কথা। সাবস্ক্রাইব করো না দেখে কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না দেখে আমিও ডিমোটিভেট হয়ে যাচ্ছি, সেজন্য ব্লগ টক এত করি না, বুঝেছো?
যদি দেখি হ্যাঁ সবসময় ভালো ভিউজ টিউজ আসে, লাইক টাইক পড়ে, কমেন্ট টমেন্ট পড়ে, তারপর তোমার সাবস্ক্রাইব টাবস্ক্রাইব বাড়ে, তবে আমিও মোটিভেট হবো, আরও রোজ রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তাই না? হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
কি আর গুড নাইট, গান যতক্ষণ নাচ ততক্ষণ।
ঠান্ডা জল নিয়ে এসো, ঠান্ডা জল নিয়ে এসো একটু খাই।
এই পাগল, আমি নাচ করলাম তোমার গরম লাগছে।
Tata, good night. ইস না, আবার গাড়ি ঢুকাতে হবে আমার। হ্যাঁ, গাড়িটা ঢুকাতে আর মশারি টাঙাতে বিরাট অসহ্য লাগে আমার।